Assalamu alaikum guys, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। চলে আসলাম নতুন একটা vlog নিয়ে। আজকের vlogটা গাইস খুব ইন্টারেস্টিং হবে, কারণ যাচ্ছি কলেজে, এক অনুষ্ঠান আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, এই উপলক্ষে। তো আমার সাথে যাচ্ছে আজকে সোহেল ভাই আর এবং আমাদের রয়্যাল এনফিল্ড নিয়ে চলে যাচ্ছি। তো আর হ্যাঁ গাইস, আমি muntasir ahmed and welcome to my another vlog. তো গাইস রওনা দিয়ে ফেললাম। তো এখন হচ্ছে ডিরেক্ট যাচ্ছি শাহীন কলেজে, ওইখানে আপনাদের সাথে দেখা হবে। আর হচ্ছে নয়টা চল্লিশে প্রোগ্রাম শুরু, দেখতে থাকো তোমরা, ব্লগটা খুব মজা হবে।
আসুন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসুন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
গাইস এই ফার্স্ট টাইম হচ্ছে হাতিরঝিলে এত জ্যাম থাকে, আমি জীবনও দেখি নাই। হাতিরঝিলে এখন নতুন করে জ্যাম লাগে। এই যে দেখো গাইস, জ্যাম কারে বলে। তো গাইস আমরা চাইলে এখন হচ্ছে উল্টা রাস্তায় যাইতে পারতাম, কারণ দেখো গাইস এই যে বাঙালি স্বভাবটার জন্য খারাপ লাগে, সবাই উল্টা রাস্তায় যেতেছে, এই জিনিসটার জন্য খারাপ লাগছে। বাট আমরা এই কাজটা করবো না, আমরা ফেয়ার ফেয়ারভাবে যাচ্ছি। জ্যাম লাগলে লাগুক, বাট জ্যাম লাগলে লাগুক বলে লাভ নাই, কারণ নয়টা চল্লিশে প্রোগ্রাম। সোহেল ভাই তার বাসা থেকে আসতে দেরি করছে, আমি অনেক আগে কল দিছি, উঠছে আর একটু আগে উঠে পরে হচ্ছে আমরা বলতেছে দশ মিনিটের মধ্যে আসে, এই আর কি। আর গাইস দেখো সামনে, গাইস ফাইনালি আমরা হচ্ছে গুলশানে পৌঁছাইছি, মাত্র মাত্র গুলশানে পৌঁছেছি। এত জ্যাম আজকে, ও রে বাপ রে বাপ। তো আর যাই হোক, যেতে থাকি, বি সেফ। গাইস ফাইনালি পৌঁছে গেছি। তো এখন হচ্ছে যে আমি বাইক চালাবো, এটা এন্ট্রি মারবো, ভাব সাপ ভাব ভাব এই আর কি।
ভিতরে গাড়ি ঢুকান যায়?
হ্যাঁ ভিতরে গাড়ি ঢোকানো যাবে, তো দেখতে থাকো তোমরা। বামে নামাও, আমি চালাবো।
তারা আপনাকে জায়গা মতন দেখে নামাই।
হুশ। তো গাইস এখন হচ্ছে আমার কাছে চলে এসেছে বাইক, এখন একটু এন্ট্রি নিব সুন্দর মতে, ভিআইপি এন্ট্রি। বিসমিল্লাহ, অনেকদিন পর চালাচ্ছি। আর আপনারা খেয়াল করলে কিন্তু দেখবেন হ্যান্ডেল কিন্তু বাঁকা, এই যে এটা স্টিয়ারিংটা তো ঢুকে যায় সুন্দর মতে। আসসালামু আলাইকুম মামা, ভালো আছো? আচ্ছা আলহামদুলিল্লাহ। ফাইনালি গাইস পৌঁছাই গেলাম আমরা। ওই তেরি আহ বিসমিল্লাহ, শেষ। আমি অন্যরকম। তো যাই হোক গাইস, এই জায়গায় হচ্ছে বাইকটা পার্ক করে দিছি, এখন হচ্ছে ভিতরে যাওয়ার পালা। যাই হেলমেট লাগিয়ে যাব ভাবতেছি, ঢুকি এখন। অনুষ্ঠান কোন জায়গায় তা তো জানি না। দেখো আমার বন্ধু আশাবি নাফ নাফ, এই যে মাঝখানেরটা। তো ফাইনালি গেছি, পৌঁছে গেছি কলেজে। তো এখন হচ্ছে যাচ্ছি মাঠের দিকে, দেখি কেমন লাগে। ও খুব সুন্দরভাবে সাজাইছে। আমি আর সোহেল ভাই চলে আসছি ভিতরে ঢুকে। আগে সোহেল ভাই একটু ক্যাম্পাসটা ঘুরে আসি, চলো তোমার আগে ক্যাম্পাসটা ঘুরে নিয়ে আসি। এটা হচ্ছে guys English version, air rover আছে এই জায়গায়।
হচ্ছে।
ভাই কেমন লাগলো তোমার কাছে?
আলহামদুলিল্লাহ সুন্দর তো।
অনেক স্পেস আছে, মেন কথা হচ্ছে এটা, আমার তো দেখা যাচ্ছে না, অনেক স্পেস আছে এই জায়গায়। এই জায়গা খুব সুন্দর। তো গাইস এটা হচ্ছে ইংলিশ মিডিয়াম কলেজ। এই এখানে সব হচ্ছে নাদুস নুদুস ফার্মের মুরগি সব এই জায়গায় থাকে। হ্যাঁ।
A few moments later.
তো গাইস এখন আমি আছি হচ্ছে ক্লাসরুমের সামনে। ক্লাসরুমে কেউ নাই, আমি ভাবছি যে সবাই থাকার কথা। সোহেল ভাইও নিয়ে আসছি। আমাদের ক্লাসরুমটা দেখাই। এটা হচ্ছে আমাদের ক্লাসরুম, এই আর কি। আর আমাদের ক্লাসরুম সবচেয়ে টপে পাঁচতলার উপরে। এই জায়গায় কনস্ট্রাকশন কাজ চলতেছে শাহিনেরই। এরপরে আর এগুলো বলার দরকার নেই। উফ, হাঁপায় গেছি এতক্ষণ উঠতে উঠতে। এখন আবার নিচে যাব, মাঠে যাব, অনুষ্ঠান শুরু হবে আর কয়েক মিনিট পর, দেখতে থাকো তোমরা।
Two thousand years later.
Gimbal দেখো।
তোর মনে আছে
তারা বই মাথা ধরে অনেকক্ষণ ধরে মাথায় ফোকাস করে ব্লার করে এখন আগুন চলে
ওর নাম হচ্ছে সাদ, কলেজ কলেজ বিখ্যাত।
তোমার ক্লাসে
এটা জুস ভাই,
এবার ধরে ওরে ফোকাস করো, ওরে ফোকাস করে ওরে ধরো, স্ট্যান্ড সরাইতে পারলে কে
কত দিয়ে বিক্রি বিক্রি করছে, কত দিয়ে
পঁয়ত্রিশ
করতে কত লাগছে? চল্লিশ।
ছয়শো
আমরা
লাগছে
ভাই সবকিছু কমপ্লিট। পঁচাত্তর হাজার না, আরো বেশি লাগছে। এটা জাস্ট গোপ্রোটা কত?
গোপ্রো সত্তর মেমোরি কত? মেমোরি কাছে জিরো টুয়েলভ ব্ল্যাক ক্রিয়েটর এডিশন।
ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
খালি ওরে ফোকাস করো আর সাউন্ড ট্যাপ করো আর মুখ
নাই, এটা তো
ঠিক আছে, লেন্সের বাইরে লেন্সের বাইরে গেছে, লেন্সের বাইরে গেছে।
না, লেন্স যেই লেন্স সেই কাজ, এক লেন্সে তো সব কিছু করা যায়।
এটা সবচেয়ে বেশি জোরে।
লাগে এগুলো সব
তো গলায় লাগে না, লেগের বাইরে টেবিল মাইকেল ফাগলাই হবে, বুঝছো? ওই সি ওই তাতে কত লাগে।
এদিক দিয়ে যায়, এদিক দিয়ে যায়। জায়গাটা দেখ, আমি এই সুযোগ এটা নিতে পারবো না। না, ওর
ভাই হাত দেখো,
আগের বছর তো সেভেন পেয়েছিলাম একদম। দিব্যে দেখিনি, দিব্য দেখছি, দিব্য দেখছি, দিব্য দেখছি।
সরি
সবচেয়ে খারাপ আমি আগে কলেজে না তিতুমির আর শেরে বাংলা সমান সমান।
শেরে বাংলা জিতে যাবা।
আমি ক্যামেরা দেখে ভিডিও করতেছি, আর যদি প্যারেড করতাম, প্যারেড করলে ভালো হতো।
ওরা ওদের হাতগুলা দেখো, হাতগুলা দেখো পারফেক্ট।
ওরাই মনে হয় ফার্স্ট হবে এবার।
এটা ফার্স্ট সেকেন্ড থার্ড আছে।
হ্যাঁ,
এটা এটা আবার কি এক শাহিন না?
প্রত্যেক বছর দেয় না, মাঝে মাঝে দেয়।
এটা আগের শাহিন, এই জন্য বলতে পারো সবাই।
লাড়ি গড়ি করে ঘুরাই দিচ্ছে।
সো ফাইনালি গাইস, এতক্ষণ হচ্ছে প্যারেড হয়েছিল, প্যারেড শেষ, এখন হচ্ছে স্পোর্টসের পালা। এখন হচ্ছে রিলে দৌড় হবে, দেখতে থাকো তোমরা।
Two thousand years later.
তো গাইস চলতেছে অনুষ্ঠান, আমি হচ্ছে বের হয়ে আসছি, ক্লেমন খাইতেছিলাম, আর এতক্ষণ ভালো লাগতেছে না কখন ডিসপ্লে অনুষ্ঠান শুরু হবে, অনেক বোরিং লাগতেছে। তো এখানেই চলে যাচ্ছি, আর ভালো লাগতেছে না। বাট অনুষ্ঠান এখনো শেষ হয় নাই, আমাদের অনুষ্ঠান আবার কালকেও আছে, চোদ্দো পনেরো দুই দিন ব্যাপী, এটা বলতে ভুলে গেছি। তা এখন হচ্ছে আবার বাসার দিকে যাচ্ছি, আর ভালো লাগতেছে না, বোরিং লাগতেছে অনেক। তো যাই হোক, দেখতে থাকো তোমরা। আর বাইক চালাবো এখন আমি, আমি বাইক চালাবো, সোহেল ভাই আমার পিছনে উঠবে। হ্যাঁ হ্যাঁ, সেই আমাদের রয়্যাল এনফিল্ড সামনে। যাই হোক, এটাও অনেক কিছু। তো বের হয়ে যাচ্ছি শাহীন কলেজ থেকে, পুলিশ মামু দাঁড়া রয়েছে, হ্যাঁ আমি তার সামনে দিয়ে বাইক চালাচ্ছি। ও নাইস, বিসমিল্লাহ। মামু তাকায় ছিল এতক্ষণ। তো যাই হোক, চলে যাচ্ছি আবার বাসার দিকে। অনেক বোরিং লাগতেছিল, মানে বসে থাকতে খুব ভালো লাগতেছিল না এই আর কি। বাট ডিসপ্লেটাই হচ্ছে সবচেয়ে মজার জিনিস, এটাই আমি মিস করব। কি করব বুঝতেছি না। আর আমার পিছনে সোহেল ভাই আছে, শুধু বলতেছে চল চল জায়গা জায়গা, ভালো লাগতেছে না। অবশ্য আমারও ভালো লাগতেছে না, অনেকক্ষণ বসেছিলাম। আরে মহাখালী জ্যাম তো।
এই আর কি। জ্যামের রাস্তা না আমার খুব ভয় লাগে, কারণ সোহেল ভাই যে বাইক, এ বাইক বন্ধ হয়ে যায়, ফালতু বাইক, এই আর কি। ভাই কোন জায়গায় কি যাবা? মহাখালী রেলগেটের জ্যামে খুব গরম লাগতেছে, বাজে হচ্ছে এগারোটা বত্রিশ। বাট খুব আফসোস হচ্ছে যে ডিসপ্লেটা মিস করছি কলেজের। তো যাই হোক, কি করবো আর, এভাবে দিন কাটাইতে হবে।
হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসুন রাজা কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন? তো গাইস আবার হচ্ছে গুলশানের জ্যামে আছে আমরা এখন, এই আর কি। হাত ব্যথা হয়ে গেছে আমার, এই যে কালো কালো ময়লা বাইরের, এগুলো ভালো না। তো গাইস এখন হচ্ছে ডিএনসিসি মার্কেটে আসছি, একটু বাইকটা পার্ক করলাম, খাওয়া দাওয়া করি, অনেক খিদা লাগছে সকাল থেকে। খাইছিলাম কি? হ্যাঁ না খাই নাই। তো যাই হোক একটু খাওয়া দাওয়া করি, ও ক্লেমন খাইছিলাম, একটু খাওয়া দাওয়া করি, পর হচ্ছে বাসার দিকে যাবো। ফ্রাইড রাইস আর একটা chicken. Thank you so much for watching, আল্লাহ হাফেজ।